আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। গাজর শীতকালীন সবজি হলেও এখন কিন্তু সারা বছরই গাজর কম বেশি পাওয়া যায়। এটি হচ্ছে একটি পুষ্টিকর সবজি। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অন্যান্য উপাদানও রয়েছে। গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, আর ভিটামিন এ ত্বকের কোষের বৃদ্ধি ও পুনর্জন্মে কিন্তু সাহায্য করে। এটি ত্বকের বলিরেখা, ব্রণ, দাগছোপ দূর করতে এবং ত্বককে উজ্জ্বল ও সুন্দর রাখতে সাহায্য করে। তাই আপনার ত্বককে উজ্জ্বল এবং সুন্দর করতে চাইলে প্রতিদিন একটি করে গাজর খান। ত্বক সেই সঙ্গে হয়ে উঠবে উজ্জ্বল, কোমল এবং দাগহীন ফর্সা ত্বক। গাজরে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে, আর এই বিটা ক্যারোটিন শরীরে ভিটামিন এতে রূপান্তরিত হয়। ভিটামিন এ চোখের রেটিনায় অবস্থিত নানান ধরনের কোষের জন্য অপরিহার্য। এটি চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি, রাতের অন্ধত্ব প্রতিরোধ এবং ছানি পড়ার ঝুঁকি কমাতেও আপনাকে সাহায্য করবে। তাই আজ থেকে আর ভুলবেন না, গাজর খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। শীতে ত্বক শুষ্ক হয়ে যায় দ্রুত, গাজর খেলে ত্বকে পটাশিয়ামের অভাব দূর হয় এবং ত্বকের আর্দ্রতাও বজায় থাকে। গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, সেই সঙ্গে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে, আর এগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও সাহায্য করে। চুল পড়া রোধে গাজরে থাকা ভিটামিন ও মিনারেল অবশ্যই অনেক বেশি কার্যকর। গাজর চুল পড়া কমায়, চুলকে শক্ত ও মজবুত করতেও সাহায্য করে। গাজরে থাকা বিটা ক্যারোটিন ভিটামিন এতে রূপান্তরিত হয়, আর ভিটামিন এ দৃষ্টিশক্তি প্রখর করে। গাজর দাঁতের সুরক্ষা দেয়, দাঁত পরিষ্কারক হিসেবে যেমন কাজ করে তেমনি দাঁতের গোড়ায় ক্যালকুলাস জমতেও বাধা দেয়। অন্তঃসত্ত্বা মা ও শিশুর জন্য গাজর হচ্ছে খুব ভালো সবজি। গাজরের রসে শিশুর জন্ডিস হওয়ার ঝুঁকি কমে যায়। যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন, এবার গাজরের সমাধান খুঁজতে পারেন। এটি কোষ্ঠকাঠিন্য খুব সহজেও দূর করার সবচেয়ে ভালো এবং মোক্ষম ঔষধ। গাজরে থাকা ফাইবার হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং পেটের পীড়া কমাতেও সাহায্য করে। গাজর খেলে পেট ভরবে ঠিকই, আবার বেশি ক্যালোরিও যোগ হবে না শরীরে। তাই ওজন কমাতে বেশি বেশি গাজর খেতে পারেন। গাজরে থাকা ফাইবার এবং পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে। গাজরে থাকা ভিটামিন এ লিভারের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। এটি লিভার থেকে টক্সিন খুব সহজেই দূর করে এবং লিভারকে সুস্থ রাখতেও সাহায্য করে। নিয়মিত গাজর খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়। গাজরে নানান ধরনের রাসায়নিক পদার্থ রয়েছে যা শরীরের অ্যান্টি ক্যান্সার উপাদানগুলোকে শক্তিশালী করে তোলে।
গাজর ভালোভাবে ধুয়ে খাওয়া উচিত। কাঁচা খাওয়ার সময় খোসা ছাড়িয়ে নেওয়া উচিত। গাজর বেশিক্ষণ রান্না করা উচিত নয়, আর গাজর দিয়ে তৈরি খাবার ঠান্ডা হয়ে গেলে তারপরেই খাওয়া উচিত। গাজর অতিরিক্ত পরিমাণে কখনোই খাওয়া উচিত নয়, এতে শরীরে ভিটামিন এর মাত্রা বেড়ে যেতে পারে। গাজর খেয়ে সূর্যের আলোতে গেলে ত্বক হলুদ হয়ে যেতে পারে, এটি অবশ্য সাময়িক সমস্যা। তাই নিয়মিত আপনার খাদ্য তালিকায় গাজর রাখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।